প্রথমে আমাকে সুযোগটা দেওয়ার জন্য আমাকে সম্মান দেওয়ার জন্য ধন্যবাদ জানাই আমি এটা বিশেষ করে বলছি এই কারণে যে বাংলাদেশে আমরা নাম ধাম অনেকের আছে কিন্তু আমি সত্যিকার অর্থে মনে করি বাংলাদেশের হিরো যদি বলতে হয় তাহলে তিন ধরনের দেখতে রয়েছে আমাদের দেশের কিষান কিষানী আমাদের দেশের গ্রামীণ শ্রমিক আমাদের দেশের প্রবাসী শ্রমিক এবং প্রবাসে যারা আছেন বিভিন্নভাবে যারা ভূমিকা রাখেন তারা এদের অবদানের কারণে বাংলাদেশ এখন জায়গায় আছে আমরা কিন্তু এই অথচ মানুষগুলিকে কাউকেই মূল্যায়ন করিনি সেরকম ভাবে যেটা সেটা কখনো দেয়নি আজও দিচ্ছি না সেটা বদলা পেয়ে আমরা আশা করি আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম মুক্তিযুদ্ধে যে আকাঙ্ক্ষা ছিল তার মধ্যে একটা বড় জিনিস ছিল সমতা থাকবে সেখানে দুর্নীতি থাকবে না সেখানে এক ধরনের সহনশীল একটা ভিন্ন ধরনের দেশ আমরা পাবো তার মধ্যে আরেকটা জিনিসও ছিল যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমরা পৃথিবীর যে কোনো জায়গায় নিপীড়িত নিপীড়িত মানুষের পাশে দাঁড়াবো ফিলিস্তিনের ক্ষেত্রে এটা বিশেষভাবে ভাবে প্রযোজ্য কারণ ইতিহাসে এরকম নিপীড়ন আর কেউ কখনো পায় না তার সাথে এটাও সত্য যে যেই যে ঔপনিবেশিকতার থেকে আমরা বেরিয়ে এসছি সেই ঔপনিবেশিকতাই কিন্তু আজকে ফিলিস্তিনকে এই পর্যায়ে রেখেছে এবং আমরা যদি সত্যিকার অর্থে থেকে মুক্তি পেতে চাই তাহলে এই মুক্তি যদি ফিলিস্তিন না পায় তাহলে সত্যিকার অর্থে আন্তর্জাতিকভাবে এই জিনিস কখনো হবে না দেশের জায়গায় যদি ফিরে যায় আপনারা যে কথাটা বললেন আমি শুধু এতটা বলবো দুটো জিনিস একটা হচ্ছে কোন সরকার থাকলো কে রাজত্ব করলো সেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ না ভালো রাজত্ব হচ্ছে কিনা সেটাই সেটাই গুরুত্বপূর্ণ এবং সেখানে যে জিনিসটা থাকা দরকার একটা তো সাধারণভাবে আমরা কি করি আমরা দেশপ্রেমকে সবচেয়ে গুরুত্ব দেই তারপরে হয়তো দলীয় ভালোবাসা থাকে তারপরে ব্যক্তি ভালোবাসা থাকে আমাদের এখানে ব্যাপারটা ঠিক উল্টো আমি প্রথম তারপরে দেশ তারপরে দল তারপরে অনেক পরে হয়তো দেশ এই জায়গাটাকে উল্টে দেওয়ার একটা প্রয়োজন রয়েছে এবং এই পদ্ধতির দিয়ে আমরা এতবার নির্বাচন চুরি করার কারণে জনগণের কাছে যে ফিরে যাওয়ার দায়বদ্ধতা ছিল সেটাও কিন্তু ছিল না সেই কারণে আমরা একটা নিপীড়ক সরকার পেয়েছি কিন্তু নিপীড়করা নিপীড়ন যেমন করে তাদের সহায়তা অনেকে করে এবং যারা নীরব থাকে তারাও কিন্তু নিপীড়ককে সহায়তা করে এবং আমরা অনেকে গুরুত্বপূর্ণ সময় নিপীড় নিশ্চিত ছিলাম বলে প্রতিবাদ করিনি বলেই কিন্তু নিপীড়ক এরকম ভাবে গেছে আরেকটা জিনিস হয় আমরা চলার পথে মাঝে মাঝে ভাবি কি হবে আর কি লাভ এটা করে সম্ভব কি এত বড় একটা যন্ত্রের বিরুদ্ধে আমি একা কি করতে পারবো হাল ছেড়ে দিই যে মুহূর্তে আমি হাল ছেড়ে দেই তখন কিন্তু তার জয় হয়ে গেছে কারণ তখন তারা নিপীড়ন করার প্রয়োজন থাকে না আমি তখন নিপীড়ক যন্ত্রের একটা অংশ হয়ে দাঁড়াই এবং আমাকে তখন ব্যবহার করা হয় এই নিপীড়ন চালিয়ে যাওয়ার জন্য সেই জিনিসটা একটা পর্যায়ে ছিল কিন্তু তার রূপটাও আছে যেখানে সাধারণ মানুষ নিরীহ মানুষ নিবস্ত্র মানুষ এরকম বিশাল শক্তিশালী একটা নিপীড়ক সরকারের বিরুদ্ধে যে উঠতে পারে সেখানে সেই দেশে সব সময় আছে তেমনই সেটাই আমরা করেছিলাম আমাদের যুবক যুবতীরা সেটা করেছে আমাদের সাধারণ মানুষ আমাদের किसान কৃষিনীরা আমাদের रिक्শা আলারা সাধারণ শ্রমজীবী মানুষরা কিন্তু আন্দোলন করেছে তাদেরকে আমরা সেভাবে মূল্যায়ন করিনি কিন্তু তাদের অবদানই সবচেয়ে বেশি তারাই সবচেয়ে বেশি মারা গেছে তাদের রক্তের বিনিময়ে আমরা একটা সরকার পেয়েছি এই সরকারের থেকে আমাদের অনেক আশা ছিল এখনো আশা আছে কিন্তু সেটা পুরোপুরি হয়নি সেটার অনেকগুলি কারণ রয়েছে আমাদেরও ভূমিকা আছে আমাদেরও দায়িত্ব রয়েছে সেখানে সেটার ব্যাপারে সবচেয়ে বড় যে জিনিসটা হওয়া দরকার সেটা হচ্ছে রাজনৈতিক সংস্কৃতির একটা পরিবর্তন আসা দরকার এবং সেটা যদি না আসে সত্যিকার অর্থে কেউ গদিতে বসলো তাতে কিচ্ছু আসতে যাবে না আমরা যদি সত্যিকার অর্থে ভিন্নভাবে রাজনীতিকে ভিন্নভাবে দেখি দেশকে ভালোবেসে দেশের মঙ্গলের জন্য যে যেটা করা দরকার সেটা না করে আমরা যদি কে কত বেশি সুবিধা পেতে পারবে সেটা নিয়ে ব্যস্ত থাকে তাহলে সত্যিকার অর্থে সরকার বদলালেও দেশ বদলাবে না আমরা স্বপ্ন দেখি একটা সুযোগ আমরা পেয়েছি এই সুযোগকে আমরা আলিঙ্গন করে কতটা ইয়ে যেতে পারবো সেটা সেই আশাটা আমাদের সুযোগ তৈরি করে দেবে কিন্তু দিনের শেষে আমাদের প্রত্যেকের সেই আত্মত্যাগ যদি থাকে তখনই ভিন্ন বাংলাদেশ পাবো সেই স্বপ্নই করি ধন্যবাদ